আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু ভালো আছি। আবারও চলে এলাম একটা ভিডিওতে। তো ভিডিওটা শুরু করতেছি দুপুরবেলা। আমি আবারও যাচ্ছি হচ্ছে গিয়ে বাইরে। আসলে হয় কি, বিয়ের কেনাকাটা যতই করা হয় কিছু না কিছু বাদই রয়ে যায়। মানে সবসময় কিছু না কিছু বাদ পড়ে যায়, মনে হয় যেটা রয়ে গেল ওটা রয়ে গেল, শপিং শেষই হয় না। তো কালকে কিন্তু মোটামুটি বরের শপিং সবকিছুই কমপ্লিট করা হয়েছে। কে কে তো বরের কেনাকাটা কালকে মোটামুটি সবই হয়ে গেছে। তারপরে বাসায় আসার পরে হঠাৎ করে মনে পড়ছে বরের জন্য লুঙ্গি গামছা এগুলো কেনা হয় নাই। তো এগুলা কেনার জন্য আজকে আবার যাচ্ছে। আর আমার যাওয়ার কারণ হচ্ছে, দেখেন আমাদের পরিবারে কিন্তু আমার আর কোনো ছোট বড় কোনো বোন নাই, আছে দুইটা ভাইয়ের বউ। তো মিউ হচ্ছে গতকালকে মার্কেটে যে অসুস্থ হয়ে গেছে। আর বড় ভাবির দুইটা বাচ্চা আছে, সে ঘরে রান্না বান্না করে, তার হাজবেন্ড আছে, শাশুড়ি আছে। আর আমার মা, সে কিন্তু বাইরে থেকে কাজ করে আসে, হাসপাতালে এসে ডিউটি করে, ওইখান থেকে আবার বাসায় এসে অনেক কাজ করে। বিয়ের বিয়ের পারপাস অনেক কাজ করা লাগতেছে। সো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে কাজগুলো আমি করলেই ভালো হয়, সবার জন্য হেল্প হয়। আবার তার মধ্যে হচ্ছে সবাই আমার পছন্দটাকে প্রায়োরিটি দেয় যে না, আমি যেটা আনবো হয়তো ভালোটাই আনবো, বা যেটা যাকে যেটাকে শ্যুট করবে সেটাই সেটাই নিয়ে আসবো। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমাকে মানে আমার মনে হয় যে আসলে আমি যাই, এটাই ভালো হবে, সময় সুযোগ। আবার কারোর আশায় থাকতে গেলে কি হয় যে আমার সাথে ও যাবে ও যাবে, তখন না লেট হয়ে যায়। যেমন গতকালকে মার্কেটে যাওয়ার সময় এই সে কিন্তু আসছে সেই সকালবেলা, মানে প্রায় বারোটার দিকে আসছে, যেন আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বের হইতে পারি, একটা দেড়টার মধ্যে বা দুইটার মধ্যে বের হইতে পারি। সেই বের হইতে বের হইতে আমাদের ছয়টা বেজে গেছে, পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সাড়ে পাঁচটা বাজে যদি বাসা থেকে বের হয়ে ওখানে পৌঁছতে পৌঁছতে ছয়টা, তারপরে কিন্তু দুই তিন ঘন্টায় কখনোই শপিং হয় না। তার উপরে বিয়ের শপিং, দশটা দোকানে ঘুরতে হয়, তারপরে একটা দেখা তারপরে আনতে হয়। সো সেই জায়গা থেকে হচ্ছে অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপর ঘুরতে ঘুরতে মিম তো অসুস্থই হয়ে গেছে। তারপর বড় ভাবিকে বাসায় একা পাঠাই দিছে, তার কারণ হচ্ছে মার হচ্ছে নাইট ডিউটি চলতেছে। মা হচ্ছে আটটার মধ্যে বাসা থেকে বের হয়ে যায়। সো সেই জায়গা থেকে মাকেও সুযোগ দিতে হয়, ভাবিকে ভাবির ড্রেস কিনে দিয়ে বাড়িতে পাঠাই দিছি। তারপর আমরা শপিং করছি প্রায় সাড়ে দশটা এগারোটা পর্যন্ত শপিং করছি, তারপর বাসায় আসছি। তো এখন আবার সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। ওইটা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন আবার বের হচ্ছি। টুকিটাকি কিছু বাকি আছে ছেলের বাড়ির জন্য, তো সেগুলো হচ্ছে নিয়ে আসার জন্য যাচ্ছি। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন। নবাবগঞ্জ তো চলে আসছি, আর এখানকার রাস্তার পরিস্থিতি দেখেন খুবই খারাপ, মানে এখানে হাঁটা চলার মতো পরিস্থিতি নাই বললেই চলে।
আচ্ছা, আমি তো হচ্ছে গিয়ে লুঙ্গি নিব, এখানে কেন আসছি?
আমার ইমার্জেন্সি ব্যালেন্স আনছিলাম, ওইটা রয়ে গেছে কিছুটা।
সব ইয়ে তো দেখ কাইটা নিছেন।
হুম, পাইডার একটু সুন্দর পাই নাই।
নতুন পাইল তো তুই দিছি। হ্যাঁ, গ্রামীণের স্টার ফাইভ ডবল সিক্স। হ্যাঁ।
কত করে এগুলা? একটু কালারফুল পাইরের দিবেন।
হচ্ছে কালো কালো পায়
কালারফুল বলছি।
না না কালারফুল এটা আর এটা হচ্ছে গোল্ডেন পাই। পায়রি হয় দুইটা,
দুইটা পায়ের হয় না, অনেকগুলা পায়ের হয়। বলেন আপনার কাছে আছে দুইটা পায়ের,
যে একটা পাই আছে না পাই হয়, পায়ের মধ্যে ডিজাইন ভিন্ন,
সবই তো কালো পায়ের।
মিডিয়াম এই কালার আছে পাঁচটা, পাঁচ কালার। রাফিসের জন্য একদম পারফেক্ট।
গামছা তো সুন্দর না।
সুতি গামছা। আর ওই যে ওই যেগুলো হচ্ছে পলিস্টার মিক্স, বাইরে এগুলো যেটা ঝুলতেছে নিচে দেখ দেখ
না, আর কিছু লাগবে না আপাতত।
না, যদি লাগে বাই চান্স দেখা যায় অনেক সময় মনে থাকে না। শাড়ি টাড়ি আছে, সবই আছে।
শাড়িটাই তো দিবে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো বিশ দুই তিন চার পাঁচ ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। ঠিক আছে।
এই কালারই দুইটা দেন। হুম, কত করে? তো বাজারে আসছি, তো ভাবলাম হচ্ছে সবার জন্য টুকিটাকি শপিং করে নিয়ে যাই। গায়ে হলুদের শাড়ির সাথে সবাই হচ্ছে ফুলের গয়না টয়না তো পরবে। তো এখানে একটা নিলাম হচ্ছে আমার ভাবির জন্য, আর আরেকটা নিলাম হচ্ছে শারিফার জন্য। আর মিম হচ্ছে কাঁচা ফুলের গয়না পরবে, যা তার জন্য ওর জন্য নেওয়া হয় নাই। আর মেহেদি নিয়ে গেলাম, বাড়িতে অনেক মানুষ আসবে, আমার ভাইয়ের বউরা আছে, ভাতিজিরা আছে, ওদের জন্য। আর এটা হচ্ছে এই নখের মেহেদি, এটা নখে দেওয়া যাবে। আর শারিফার জন্য এই যে চুড়ি নিয়েছি দুই মোট, দুই হাতে দুই হাত ভরে পরবে মেয়ে। আর এগুলা হচ্ছে ভাবির জন্য নেওয়া হয়েছে, ভাবির চুড়ি। তারপরে যে সেফটি পিন আছে, তারপর চিকন ক্লিপ আছে। আর এই কানের দুলগুলো নিছি, ভাবি হচ্ছে সবসময় টপ পছন্দ করে। এখানে কিন্তু সবকিছু নেওয়া হয়েছে ভাবির জন্য, এখানে কোনো কিছু মানে আমার জন্য নেওয়া হয়নি। আর আমার জন্য যদি নেওয়া হয়, এটা আমারও না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আমার বরের যে শেরওয়ানি নেওয়া হয়েছে, ওই শেরওয়ানির সাথে এটা দিতে হয়, যার জন্য হচ্ছে এটা নেওয়া। এটা গতকালকে আমি মার্কেট থেকে আনতে ভুলে গেছি, সেজন্য আমি এখান থেকে নিয়ে নিলাম। আর এই বাজারটা হচ্ছে কিল্লার মোড় বাজার, এখানে অনেক কিছু পাওয়া যায়। আর এই ভাইয়াটা হচ্ছে আজকে আমার সাথে পরিচয় হয়েছে, খুবই ভালো। আমি দোকানে শপিং করে খুব মজা পেলাম। তা আপনাদের যদি কারোর কোনো কিছু প্রয়োজন থাকে টুকিটাকি, মানে যেটা অন্য বড় হাইফাই দোকানে না গেলেও চলবে, সেগুলো আপনি চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এখানে এই দোকানে অনেক কিছু আছে। আর এই দেখেন, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেস, ইয়াসিন ফ্যাশন হাউস।
এটা না, কিন্তু ওই যে ওইটা অ্যাড্রেস, কিন্তু আর পুরো অ্যাড্রেসটাই দেখ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এই যে নিচের এই ঠিকানাটা হচ্ছে গিয়ে এইটা। তো যার যেটা প্রয়োজন পড়ে আপনি আপনারা অবশ্যই চলে আসবেন। আর এই হচ্ছে তো, ও এই হচ্ছে দোকানটা, দোকানে কিন্তু অনেক কিছু আছে মাশাআল্লাহ। তো আমার যা যা লাগছে আমি মানে খুঁজতে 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 সবকিছু এখানেই সবকিছু এখানেই পেয়ে গেছি।
কিছু দেখা যাবে না।
এই আমার আর কোনো কিছুর জন্য অন্য কোথাও যাইতে হয়নি। তো এখন শুধু ইয়া লাগবে আমার, তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই শাড়িটা হচ্ছে মার জন্য পছন্দ করলাম।
পাটটা কাটা দেওয়া আছে তো অনেক সুন্দর।
হুম, ওয়ান টাইম গুলা, ওয়ান টাইম জুতাগুলা কই? এই এখানে আসেন।
হ্যাঁ, সাইজ কত?
সাইজ কত মনে হয়?
চল্লিশ বা চল্লিশ মনে হয়, চল্লিশ মনে হয়,
কত সাইজ কত জুতার? আট নাম্বার না দশ নাম্বার?
চল্লিশ চল্লিশ না বড় বড়
পরে দেখেন এটা, আপনি পরে দেখেন, পরে দেখেন।
পরে ভাই জুতা জুতা
এই এই জুতাটা, এই মামা, এই জুতাটা যদি তুমি মনে করো একশো টাকা দেওয়ার কথার কথা বললাম, ঠিক আছে, চুরি করে তোমার পাঁচশো খাইয়ে দিব, বিয়ের দিন
মামা মামা জুতা তো আমি মনে করো যে এক্সট্রা নিয়ে নিবো।
এক্সট্রা নিয়ে যাবে, তুমি ফকির নি কামটা করছো, তুমি নিবা কে?
হ্যাঁ
টাকা দিতে হইবে, নানান মাসে দিতে হইবে, বুঝাই দিব লস
কে দিতে হইব? কোন পায়ে কোনটা দিলাম বুঝলাম না।
ঠিকই আছে, এই পায়ের এটা ডোলা না? এক সাইজ ছোট লাগবো না ডোলা?
চলেনি আপনার কাছে কি মনে হয়?
ছোট লাগবো, ছোট লাগবো।
হ্যাঁ, এক সাইজ ছোট হয়নি ভাই? ছোট নাই হলো না তো। জুতাটা তো সুন্দর আছিল।
এই যে খুলে হাঁটলে
হুম, জুতাটা সুন্দর আছিল।
দুইটা মাল দিলাম, এটা আবার আরেকটা মাল দিলাম।
এই মোজা মোজা খুইলা পরেন নাইলে বুঝতাছি না,
তুমি তো গুলি করে হেঁটে ঠিক আছে।
না না, বুদ্ধ করে আনছি, দেখ নম্বর প্রথম দিছি,
মোজাটা খুইলা পরেন নাইলে বুঝতাছি না তো।
হ্যাঁটা তো হে বুঝতে পারতেছে, হ্যাঁটা হে বুঝতেছে না।
এই জুতা তো মোজা ছাড়া পরে না,
প্রথমে দেখ পরে বুধ আবার আরেকটা দেখলাম এখন।
এটি শোনো, দুই একজনের নাম হইলে বেচলে কিছু
এটা আছে না, এই মোজাটা আছে না, শর্টটা বলে
না বেঁচে গেই নেই, বুঝেন না আপনি, একটা দিন ভাই বুঝেন বুঝেন না ভাই, চিনা
বেচে কিনা শোনো, আল্লাহ রাতে যা হওয়ানোর হইব এমনি,
এটা বলে
মাল এই বুদ্ধ এসে দেখ, এখন আবার দেখলে চিনা মাল এই জন্য
যে নেওনের হ্যাঁ ঘুরে নিব, আর যেটা নিব না এটি তুমি সারাদিন চেষ্টা করলে হইব না।
সরু
চাপ দেন, চাপ দেন, আর হচ্ছে
কোনটা বানাইছে?
দেন কোনটা ভালো লাগে।
হ্যাঁ রাজ
এখন তো পনেরোশো আনছো না?
প্যান্ট হচ্ছে সাদা না,
দিবা যে ভাই এটা এরকম সিস্টেমই, এটা বেশি কিছু না, রেখে দেন টাকা, ঠিক আছে? ওই কোন এটা তো কইতাছে চাও আছে চাও আছে, কিন্তু।
খুব জায়গা বিক্রি
হ্যাঁ।
লুজ হলে টাইট দেবো, আগে লুকটা দেখেন, পিছনে আয়না আছে, দেখেন কোনটা ভালো লাগে।
আমার একটা পাখির মধ্যে না নাকি।
আপনার পিছনে আয়না আছে দেখেন।